Everyone, welcome here. আজকের ওয়েদারটা খুবই সুন্দর, তাই ছোট্ট একটা ডেইলি ভ্লগ করার ট্রাই করলাম। সো আমরা আজকে আমাদের বাসার জন্য নিউ সোফা কেনার জন্য একটু বাইরে যাচ্ছিলাম। সো আমরা রুমস টু গোতে যাব। তো এই তো রুমস টু গোতে চলে আসলাম। রুমস টু গোতে হচ্ছে এখানে ফার্নিচারের জন্য খুব ভালো কালেকশন থাকে এবং অনেক সুন্দর এবং অনেক বড় থাকে। এই সোফার সেটটা খুবই সুন্দর। সো তারপরে এখানে মোটামুটি অনেকগুলো কালেকশন ছিল এবং সব কিছু এত সুন্দরভাবে সাজানো গোছানো ছিল, আসলে দেখতেই খুব ভালো লাগে। আর দিনটাও খুব সুন্দর ছিল, যার কারণে সব কিছু দেখতে আরও বেশি সুন্দর লাগছিল। খুব রোদ ছিল। সো আমরা প্রথমেই ঢুকে ঘুরে ঘুরে সবগুলো দেখছিলাম। সো আজকে হচ্ছে আমেরিকাতে প্রেসিডেন্ট ডে চলছে, তো যার কারণে দেখা গেছে সব প্রোডাক্টে মোটামুটি কম বেশি সেল চলছে। এই সোফার সেটগুলো এখন আসলে খুবই ট্রেন্ডিং, খুবই ভালো লাগে। এই ক্লোথের সোফার সেটগুলো দেখতে আসলে খুবই সুন্দর লাগে। সো এখানে মোটামুটি সব কিছুই এই ছিল, সোফার সেট, ডাইনিং সেট, মোটামুটি সব ডেকোরেশন সব কিছুই বিক্রি করার মতো। এখানে যে ডেকোরেটিভ জিনিসগুলো আছে, ল্যাম্প, ফ্লাওয়ার বাস, সব কিছুই কিন্তু বিক্রি করার, সব কিছুতে প্রাইস দেওয়া আছে। সো এই জিনিসগুলো দেখছিলাম। তার পাশাপাশি এই সামনে একটা খুবই কালারফুল সোফার সেট। তো যারা আসলে কালারফুল সোফা পছন্দ করে তাদের জন্য ঠিক আছে, এটার প্রাইসও মোটামুটি অনেক বেশি ছিল। আর এই সাইডে হচ্ছে একটা বেডরুম সেট, যেটা প্রায় $2000-এর মতন দেওয়া ছিল। অনেকটা আমার বেডরুমেরটা অনেকটা এটার মতনই দেখতে ডিজাইনটা। এই কাজটা দেখতে আসলে খুবই সুন্দর লাগে। এই ধরনের বেডরুম সেটগুলো আসলে এখন খুবই ভালো লাগে, একটু ডার্ক কালারের মধ্যে থাকে। সো এই সাইডে খুবই সুন্দর সুন্দর সোফার সেট ছিল। সো সব কিছু একদম সবটা খুব সুন্দরভাবে সাজানো ছিল। Bedroom set, dining set, sofa সব কিছু দিয়ে খুব সুন্দর সাজানো ছিল এবং বিভিন্ন ধরনের কাউচও ছিল। অনেকগুলো সিঙ্গেল ছিল, চাইলে সিঙ্গেল কাউচও নেওয়া যায়। সো এই তো, সো এখান থেকে আমাদের বাসার জন্য একটা চুজ করেছি। সো এই তো আজকের কেনাকাটা শেষ। সো এখন আমরা বাসায় চলে যাচ্ছি। 2 উইকসের মধ্যে ওরা ডেলিভারি দেবে, তখন ইনশাল্লাহ শেয়ার করবো আপনাদের সাথে কোন সোফার সেটটা কিনলাম। সো।